শুভ সন্ধ্যা। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা এই গরমে ভালো নেই। সেম টু সেম আমরাও এই রোদ গরমে ভালো নেই।
গরমে ভালো নেই
তা আজকে হঠাৎ করে সন্ধ্যায় একটা ছোটোখাটো একটা প্রোগ্রাম আমাদের ঘরে, মানে
না, সেই বিকালে একটু মন চাইছিল একটু কিছু ভাজা পোড়া।
হ্যাঁ একটু কিছু মানে ভাজা পোড়া বানিয়ে খাওয়ার একটা প্ল্যান আমাদের মধ্যে চলছিল।
হ্যাঁ,
তা সেটাই সন্ধ্যার সময় হবে। ভাই আর সাথে গেছে বাজারে, আজকে কি হবে আর সেটা কে বানাবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু এই মুহূর্তে আমি জানাচ্ছি না যে আজকে কি ভাজা পোড়া হচ্ছে।
কি হবে,
এটা ব্লগটা তোমরা দেখতে থাকলে বুঝতে পেরে যাবে যে কি হবে। তা আমি বেরিয়ে যাচ্ছি একটা ছোট্ট কাজে, ব্লগটা কন্টিনিউ করবে মৌসুমী, সাথী ভাই আর মা তো এই যে বারান্দায় টান টান হয়ে শুয়ে আছে গরমে, ঠিক আছে। তা যাই হোক,
এত গরম পড়েছে, নিচেই ভালো, বিছানায় শোয়া যাচ্ছে না।
ওপরে আমরা তো ওপরে ঘুমাই, তা এত পরিমাণে গরম, যেটুকু টাইম এসি চলে সেটুকু টাইমই একটু শান্তি, বাদ বাকি টাইম তো গরমে থাকাই যায় না।
হুম,
তা আমরা এখন নিচে আছি ঠাকুর ঘরে।
ভীষণ গরম।
তা চলো মৌসুমি,
আমি এই মাত্র সন্ধ্যা টন্ধা দিয়ে বসেছি, দিয়ে মনে হলো যে না কিছু একটা হোক, বেশ তাহলে একটু মনটা একটু শান্তি হয়।
মানে যেটা হবে সেটা হচ্ছে সন্ধ্যার টিফিন, আর রাতে অন্য কিছু। আমাদের ঘরে তো প্রতিদিন রাতে রুটি হয়, কি গরম ভাতটা কমই হয়।
আজকে রুটি আর করবো না, ইচ্ছা করছে না,
ঠিক আছে, দেখা যাক, যদি পেট ভরে যায় তাহলে আর রুটি এক্সট্রা করে করার দরকার নেই।
গরমে অত কিছু রান্না করা যায় না। বাবা এখানে বাজাচ্ছে হারমোনিয়াম, আর আমি নিয়ে বসেছি খিচুড়ি। এটা কুমড়ো শাকের তরকারি, এটা পায়েস, চাটনি।
গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধ নি প ধ মা প গা মা রে গা।
এই মাত্র ভাইরা এই যে আসলো। তোমরা কি গোটা বাজার ধরে নিয়ে এসছো?
দেখো মাল মিডিয়াম।
কি কি নিলাম বলো তো?
মনে হচ্ছে গোটা বাজার নিয়ে এসছো।
এই দেখো কি কি নিয়ে এসেছি।
কি এগুলা?
এই যে চাউমিনের জিনিস, আর তোমার জন্য যে খাবার নিয়ে এসছে মোমো,
আমার জন্য? ওরে আর আর
এটা আমার ওষুধ, আর এ নাও চাউমিন।
চাউমিন, আর চিকেন, আর এই যে সস।
বাহ
হ্যাঁ,
বাহ, চলো চলো, আমি তো ভাবলাম গোটা বাজার ধরে নিয়ে আসবা।
ওই মোমোর দোকানে ভিড় ছিল।
ও, তোমাদের তো রেসিপিটা বলা হয়নি যে আমাদের আজকে রেসিপিটা কি হবে।
হ্যাঁ,
তো আমাদের রেসিপি হবে আজকে চিকেন চাউমিন।
হুম হুম, সঙ্গে একটু ভেজও থাকবে, মানে ভেজ চিকেন চাউমিন।
হ্যাঁ হ্যাঁ, আর আজকে সাথী রানীর শরীর খারাপ, তার জন্য চোখ মুখ ফোলা ফোলা লাগছে।
আমার আজকে জ্বর, মাথা ব্যথা করছে।
হ্যাঁ, ওর শরীরটা খারাপ, আজকে শরীরটা ভালো না।
আহ কি সেন্ট!
কিন্তু এই মোমোটা আনএক্সপেক্টেড ছিল, আমি তো এটা জানতামই না যে মোমো আসবে।
তাই এটা এটা তোমাকে তাহলে সারপ্রাইজ দিচ্ছে।
সত্যি সারপ্রাইজ হয়েছি আমি, কারণ আমি তো জানতামই না মোমো আনবে। বাহ,
এটা কি? এটা
এটা এটাই স্যুপ দ্বারা একটা বাটি আনি, ওই সেই বই কালো কালো বাটিগুলো আনি না, যেগুলো মোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি সস নাকি?
হ্যাঁ, এটা সস।
এটা লঙ্কার সস,
এই যে মোমো।
ওটা মিওনিজ সস,
না, মোমো দেখলেই একটা কেমন একটা ফিল হয়।
চিকেন মোমো।
খাই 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 খাই।
তাই না? এখানে নতুন এগুলো
হ্যাঁ, চলে এসছে আমাদের হার্ট শেপ বাটি।
হুম
এই রাম পড়ে গেল।
করে দিয়ে দিলে।
ও ঠিক আছে।
এটা কি? এটা স্যুপ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই সসগুলো
বাস না,
তোমার কি ভালো লাগে? স্যুপ ভালো লাগে না মোমো না চাটনি?
আমার তো সব, কোনো কিছু বাদ নেই।
না, আমি আমি স্যুপটা কখনো ট্রাই করি নাই, আমি সবসময় মোমোটাই খাই চাটনি দিয়ে।
করনি? ও আজকে তাহলে খাবে স্যুপটা, খেয়ে বলবে কেমন।
হ্যাঁ,
দু রকমের সস নিয়ে এসেছে তোমার জন্য, একটা মিওনিজ সস আর একটা একদম পুরো ঝাল ঝাল লঙ্কা সস।
হুম, আমার তো ঝাল ঝালই বেশি পছন্দ।
হ্যাঁ, আমি দোকানদার আমাকে জিজ্ঞেস করলো যে কেমন খেতে পছন্দ করে, আমি বললাম খুব ঝাল খাই।
মোমো,
মোমো
কে কে মোমো লাভার একটু জানিও তো।
আমার তো মোমো খেতে খুব ভালো লাগে,
আমারও।
আমার জন্য রাখো, আমি পিছনে আছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য একটা একটা, এই একটা।
আর স্যুপ খাবো না? স্যুপ
হুম
সঙ্গে যে লঙ্কার সস।
হুম, এটা চরম ভালো করেছো।
এটা লঙ্কা নাকি?
হুম
এটা ওটা কি?
বাবা একটু ঝাল আছে, তুমি খাও, তোমার জন্য ভালো আছে
ঝাল। হুম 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 হুম, ওটা অনেক ঝাল।
না বাবা? হুম, দেখতে পাচ্ছেন যে বাবা আর দিদি আজকে গান করছে। হারমোনিয়াম বাজাচ্ছ?
আমি বাজাচ্ছি।
শেখো শেখো ভালো করে, তারপরে গানে যাবে বাবার সাথে।
আমরা এই যে সবাই মিলে লেগে পড়েছি কাজে।
কাজে আমি বিনস কাটছি,
আমি রসুন ছাড়াচ্ছি।
বিনস, গাজর, ক্যাপসিকাম।
মা কি করছো?
আমি তেল ঢালছি বোতলে ড্রাম থেকে।
এত কাজে লেগেছি,
এই বড় বড় রসুন ছাড়াতে খুব ভালো লাগে আমার।
আর আমরা এত কাজে লেগেছি তিনজন মিলে যে দুই মিনিটেই চাউমিন হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে। আজকে আমাদের মাংস ধুচ্ছে লিটন ভাই, ভালো করে দাও।
একদম ফার্স্ট ক্লাস। ওরে জল সব পায়েই পড়ছে গো।
ভালো করে ধোবা, আরো ধোয়াও, হয় নাই এখনো।
ঠিক আছে, তারপরে বাপ, ঘরে বউ বলেও কোনো কাজের নাই গো।
আমরা তো রান্না করে দেবো, তুমি একটু ধোও।
সন্ধ্যা সাতটারও আগে চাউমিন রান্না করার তোড়জোড় চলছিল, আর এখন আমি নটা পনেরোতে বাড়ি এসেছি, তাও এসে দেখি এখানে বাটাবাটি চলছে। না তো চাউমিন,
এখনই হবে। আমরা আমরা মোমো খেয়েছি, খিচুড়ি খেয়েছি, গান করেছি।
আর মাঝখানে আমরা একটু গান করছিলাম।
আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, না তো চাউমিন সেদ্ধ হয়েছে,
না না, অডিয়েন্স জানে, অডিয়েন্স জানে আমরা গান করেছি বাবার সঙ্গে, তারপর আমরা এখানে এসেছি।
না তো চাউমিন সেদ্ধ হয়েছে এখনো পর্যন্ত। সবে গ্যাসের ওভেনটা আনা হয়েছে, গ্যাসটাও এখনো ঘর থেকে
বলেছিলাম আমরা গান করেছি।
গ্যাসটাও ঘর থেকে আনা হয়নি। তো এই বাড়ির অবস্থা খুবই খারাপ, জানি না কখন চাউমিন রেডি পাবো, মোটামুটি বারোটা তো বাজবেই। সবেমাত্র রান্না স্টার্ট হলো, আর আমিও একটু বসে দেখছি যে কিভাবে কোন প্রসেসে রান্না হচ্ছে। সাথী ঘরে মানে গ্যাসে চাউমিনটাকে সেদ্ধ করে নিচ্ছে, আর মৌসুমি এদিকে যাবতীয় মশলাপাতি কষিয়ে রেডি করছে।
আমি এখন গাজর আর বিনস গুলো ভেজে নিচ্ছি।
পেঁয়াজ ভাজা হচ্ছে নাকি?
পেঁয়াজ ভাজা।
এত লেট যে করলে তোমরা সত্যি।
আরে আমরা গানে বসে গেছিলাম।
আরে এই জানলে তো আমি বাজারে হোটেল থেকে খেয়ে আসতাম গো।
যাও খেয়ে আসো, যাও, চল যাও, বেশি বেশি।
সাড়ে নটা বাজে।
আরে আমরা গান করেছি, অডিয়েন্স জানে। দেখবা তুমি বাবার সঙ্গে বসে আমি হারমোনিয়াম বাজাচ্ছি, সাথী কি যেন বলে ওইটাকে।
আর সাথী, ওই যে সাথীকে দেখা যাচ্ছে। চাউমিন হলো রে,
হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে।
চাউমিন সেদ্ধ হলে নিয়ে চলে এসেছি।
বাহ বাহ।
ঠান্ডা জলে ধুলা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা জলে দিয়ে দিয়ে এই তো খালি মাংসটা ভাজা হবে, সবজিগুলো হলেই হয়ে যাবে।
হ্যাঁ, চাউমিন ভাজতে কি টাইম লাগে নাকি?
আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে, একদম রেস্টুরেন্টের থেকেও ভালো বলতে পারো চিকেন chowmein.
Spicy chicken chowmein.
ঠিক আছে, তা মা অলরেডি শুয়ে পড়েছে। ওদের রান্না যে কখন হবে কোনো ঠিক নেই, পৌনে দশটা বাজে। আজকে দুপুরের রেসিপিতে মটন হয়েছিল, তা অল্প মটন দিয়ে সামান্য মুড়ি খেয়ে নিচ্ছি, কারণ আমার অনেক খিদে পেয়েছে। আর ওরা তো ওই যে উঠোনে বসে রান্না করছে এখনো, এখন না খেলে খিদেটাই মরে যাবে।
তুমি তো মুড়ি খেয়ে নিলা, আমার আর পাঁচ মিনিট সময় লাগতো। ভালোই হয়েছে, তুমি বেশি কম মানে ভাগে কম পাবা।
শোনো, আমি মুড়ি খাই কি না খাই, আমি কিন্তু সেই সমানই খাবো, ঠিক আছে?
বাবা ভাগে ছাড়বে না।
একটুও কম খাবো না, একটুও কম খাবো না, যেটা খাই সেটাই খাবো।
এদিকে নাই ওইদিকে আছে। খেয়ে নিয়েছো মানে আবার কি, আর পাবা না।
চাউমিনটা কিন্তু দারুণ হচ্ছে, একদম বাজারের মতো।
ওইসব দেখে লাভ নাই, তুমি খেয়ে নিয়েছো মানে তুমি পাবা না।
আমরাও তাহলে একটা দোকানে বা চাউমিনের মানে দোকান দেবো বাজারে। চাউমিন ফুচকা সবকিছুই শিখে গেছি আমরা, বলো।
হ্যাঁ, একটা রাস্তার দিকে একটা জায়গা দেখতে হবে দোকান দেওয়ার জন্য।
কিন্তু হ্যাঁ, কিন্তু মানে দেখবো কি যে খাবার শেষ কিন্তু দোকানে টাকা নাই।
হ্যাঁ, যা রান্না করবো নিজেরাই খেয়ে নেবো আবার কি।
খদ্দের তো আমরাই হয়ে যাবো। দেখো হয়ে গেছে।
ওমা, তো চাউমিন খাবো না আজকের পর থেকে, রাতে আর কোনো রেসিপি নাই।
আমার ঘুম অটোমেটিক শুয়েই ছিলাম। না না না, আর হবে না। আজকে আমার শিক্ষা হয়ে গেল, একটু চাউমিন বানাতে রাত দশটা।
আর
একটু চাউমিন না, এটা চিকেন চাউমিন।
এটাই আজকে রাতের ডিনার।
ওরে বাবা রে, যা হোক না হোক চাউমিনটা যেভাবে রান্না হচ্ছে সত্যি জিভে জল আসার মতো, আর কালারটাও অসাধারণ হয়েছে। যাই হোক, আমি সামান্য মুড়ি খেয়েছি, সেটাতে কোনো এফেক্ট পড়বে না। আমি যেমন খাই তেমনটাই খাবো। গরম মেঘ ডাকছে কিন্তু, সবাইকে বেরো দাও তুমি।
এটি তাড়াতাড়ি দে, প্রচুর খিদে পেয়েছে, ঘুম পেয়ে যাচ্ছে।
মামাও সময় মতো হাজির। ঘুম পাচ্ছ মামা?
হ্যাঁ, তাড়াতাড়ি খাবারটা দে।
ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে।
ও মা, সবাইকে দিয়ে নাও আগে। প্রচন্ড মেঘ করেছে কিন্তু, বিদ্যুৎও চমকাচ্ছে।
যা রান্না করেছি আমি একাই তো খেয়ে নিতে পারি। যা রান্না হয়েছে একাই তো খেয়ে নেবো সব, একাই।
একাই খেয়ে নিবি?
এসব বলতে হয়।
চাউমিন তো সব রান্না হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
এইটুকু হয়ে গেল।
এই নাও।
দে সস দে, চাউমিন দে।
দেখতে এরকম মনে হচ্ছে।
দেখ আমরা আবার চামচ টামচ দিয়ে খাই না,
হ্যাঁ,
হাতেই
হাতেই আমাদের।
আমরা বাঙালি মানুষ,
হ্যাঁ
ওর
হাত দিয়ে খাই।
হ্যাঁ, ভেতো বাঙালি।
না দিয়ে আবার আমার কাছে।
ভেতো বাঙালি।
হাত দিয়ে না খেলে পেট ভরে না।
হ্যাঁ, আমি আগে টেস্ট করি।
হুম, শুরু করো শুরু করো।
কমাও একটু, কমাও কমাও।
খা খা, পেট ভর্তি খা, কি কমাবে।
কি রে, কি করছিস? তাড়াতাড়ি দে, তো উঠছে না নাকি চামচে?
এ আমার আমার সস আছে।
আগে মামাকে দাও।
চামচ উঠছে না, দে নে
বাহ বাহ,
এ নাও, তোমরা নিয়ে নাও সস।
দে।
কালার কেমন হয়েছে মামা?
দারুণ করে কত মাংস দিচ্ছিস আমাকে,
মাংস অনেক দিয়েছে। হ্যাঁ
উম, সেই লাগছে।
ঠিক আছে, খা। প্রত্যেকের পাতে চাউমিন দিয়ে দিয়েছে, আর সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমার তো জিভে জল আসছে, আমি আর ওয়েট করতে পারছি না, আমিও বসে পড়বো। তার মধ্যে একটা ভালো কাজ হয়েছে, লাইনটাও চলে গেছে। এখন আমাদের স্ট্যান্ডের লাইটে ভিডিও হচ্ছে।
আজকে ঘুমে দফা রফা হয়ে গেল।
যা মেঘ করেছে, লাইন তো যাওয়ার কথাই ছিল, যাক তাও।
সাথী খেতে পারে না, তার আগে বলে আজকে ঘুমের দফা হয়ে গেল।
কুড়ি বছর পর এরকম হচ্ছে মনে হচ্ছে।
তো চলো একটু দেরি করবো না, মেঘের অবস্থাও ভালো নেই।
কত লাইন যাচ্ছে রে ভাই।
বাবা চাউমিন কেমন হয়েছে?
সাথীর মৌসুমে মিলে চাউমিন বানাইছে, ভালো লাগবে না খেতে?
ও সে তো ঠিক,
হেভি হেভি
দেখেছো তো
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হেভি হয়েছে।
সাথী কেমন লাগছে রে?
কার কেমন হয়েছে জানি না,
দারুণ দারুণ।
মামা
মামা মামা
কার কেমন হয়েছে জানি না, কিষান শাসা শেষ করে দিলাম। ওকে, আমার খেতে ভালো লাগছে।
সাকসেস।
শেষ।
একবারে
ও মা তুমি কই?
এই যে কাঁচা পেঁয়াজ নেবে,
কাঁচা পেঁয়াজ।
থালের দেওয়ার আগে চাউমিন শেষ হয়ে গেল।
সত্যি পুচকি এত সস নিলি কেন?
আর আমারটা বাকি রয়েছে, শুধু কালারটা দেখো অসাধারণ।
সস না, এটা একটু
তোমার বেশি চিকেন।
আর একটু দেরি নয়, এই যে হচ্ছে চিকেন চাউমিন।
হুম, মৌসুমী সাথী পাশ করে গেছে, দারুণ। এবার শুধু একজনের কাছে আমি জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে মা। মা খেয়ে জানাও কেমন হচ্ছে।
আমি বাটিতে নিয়েছি সব থেকে বেশি।
বাবারে, কেমন বিদ্যুৎ চমকাচ্ছে দেখলা, কেমন লাগছে?
দারুণ, খুব ভালো হয়েছে।
এরপর যে সব রান্না আমরাই করবো।
হুম,
তোমাকে বেড রেস্ট দিয়ে দেবো এবার।
আমি তো একটা কাজও আজকে হাত লাগাইনি।
কিছু বল না,
না, কিচ্ছু না, শুধু ড্রাম।
না না, মা করেছে, গ্যাস ধরিয়ে দিয়েছিল।
ও।
সত্যি খুব ভালো হয়েছে।